Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের আমার এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আমি hridoy tanvir. ইউএসএ বনাম ইন্ডিয়া ম্যাচটি ইউএসএ জন্য অনেক গুরুত্বপূর্ণ। তাদের এখানে দুইটা জিনিস ফোকাস করতে হবে। যদি তারা কোনোভাবে ইন্ডিয়াকে হারাতে পারে সেটা তো অবশ্যই একটা বিগ থিং, যেহেতু নিউ ইয়র্কের খেলা হচ্ছে, তো এটা একটা প্লাস পয়েন্ট যদি তারা করতে পারে, যদি অঘটন ঘটে যায়, কারণ এটা কিন্তু খুব একটা কঠিন হবে না, because of এই কন্ডিশনে আসলে ভালোভাবে যদি খেলতে পারে, পেসার যদি ভালো হয়, তাহলে যে কোনো দলই কলাপস করবে। তো এই দিক থেকে দুই দলের শক্তিমত্তার দিক থেকে ব্যবধানটা কমে আসবে কন্ডিশনের কারণে বা পিচের কারণে। যদিও ইন্ডিয়া অনেক শক্তিশালী একটা টিম, ইন্ডিয়ার আসলে কেউই আসলে চিন্তা করতেছে না ইন্ডিয়া ইউএস এর সাথে হেরে যাবে, বাট অঘটনের কথা তো বলা যায় না, সো স্বাভাবিকভাবে এই জিনিসটা চলে আসতে পারে। এখন এটা তো একটা টার্গেট, যদি না জিততে পারো সেক্ষেত্রেও যদি তফাৎটা ব্যবধানটা যদি কমাতে পারে, ব্যবধান কমাতে পারলে যে জিনিসটা হবে, তারা আলটিমেটলি ইউএসএ তখন পাকিস্তানের সাথে নেট রান রেটের যে হিসাবটা সেটাতে তারা এগিয়ে থাকবে। আবার অন্যদিকে দেখেন, যদি ইন্ডিয়া এটাতে হেরে যায়, ইন্ডিয়া হেরে গেলে কিন্তু ইন্ডিয়ার খুব একটা ক্ষতি নেই, কারণ কি তাদের কিন্তু আলটিমেটলি তারা পরের রাউন্ডে কিন্তু আলটিমেটলি চলে যাবে। তো ইন্ডিয়া হেরে গেলে যেটা হবে, ইউএসও পরের রাউন্ডে চলে যাচ্ছে, পাকিস্তান তখন আর পাকিস্তানের সুযোগ থাকবে না। কারণ এখানে স্বাভাবিকভাবেই চলে আসে যে ইন্ডিয়ার আলটিমেটলি খেলা বাকি হচ্ছে কানাডার সাথে। কানাডার সাথে যে ধরনের খেলা, আমার মনে হয় না কানাডা ইন্ডিয়ার সাথে সুবিধা করতে পারবে, ওইটাতে হারার চান্স ইন্ডিয়ার খুবই কম। তো ইন্ডিয়া অবশ্যই চাইবে যে পাকিস্তান পরের রাউন্ডে না যাক। এই এই জায়গায় হয়তো বা তারা একটু লুজ দিতে পারে। যদি এই খেলাটা সবার শেষে হতো, লাইক কানাডার ম্যাচটা যদি কানাডার ম্যাচে যদি আগে হয়ে যেত, ইন্ডিয়ার সাথে ইন্ডিয়া ম্যাচ জিতে যাওয়ার পর ইন্ডিয়া এমনিতে কোয়ালিফাইড হয়ে যেত, তখন ইন্ডিয়া তখন সবাইকে রেস্ট দিত, ম্যাক্সিমাম প্লেয়ারকে রেস্ট দিত এবং হয়তো বা ইউএসএ ম্যাচটা জিতেও নিতে পারতো। বাট এটা তো খুব একটা যে মনে হয় যে তারা ছাড় দিবে না এমনটা না, আমার মনে হয় কিছুটা ছাড় দিবে, যেহেতু পাকিস্তানের ইস্যু এখানে চলে আসবে এবং তারা স্বাভাবিকভাবেই চাইবে যে পাকিস্তান পরের রাউন্ডে যখন না যেতে পারে। এখনো পাকিস্তানের চান্স আছে, কারণ ইউএসএ যদি আয়ারল্যান্ডের সাথে হেরে যায় তখন কিন্তু পাকিস্তান নেট রান রেট দিয়ে ইউএসএ আগে চলে যাবে। তো এই দিক থেকে স্বাভাবিকভাবেই ইন্ডিয়া ইউএসএ এর ম্যাচটাতে সবার একটা চোখ থাকবে। ইউএসএ যদি জিতে যায় কোনোভাবে তাহলে কিন্তু পাকিস্তানের দরজা একেবারে বন্ধ। এবং শক্তিমত্তার দিক দিয়ে যদি এখন কথা বলি, সেখানে আসলে ইউএস এর জন্য যেটি ইউএস এর ব্যাটিংটা তাদের ভালো, কিন্তু বুমরার সামনে যদি তারা সার্ভাইভ করতে পারে তখন তাদের জন্য বাকি কাজটা ইজি হবে। যদি বুমরার সামনে তারা সার্ভাইভ করতে পারে, বুমরাকে তারা উইকেট না দেয়, হয়তোবা তখন তারা ম্যাচটা ক্লোজে নিতে পারবে, তারা একটা ভালো স্কোর করতে পারবে। অন্যদিকে ইউএস এর বোলিংও যথেষ্ট ভালো, বাট ইন্ডিয়ার ব্যাটিং লাইনের কাছে আসলে ইউএস এর বোলিং এর যদি তুলনা করি, সে জায়গায় অবশ্যই ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপ অনেক এগিয়ে থাকবে, এটা স্বাভাবিকভাবে বলা যায়। বাট ম্যাচটা আসলে যেহেতু কন্ডিশনের উপর ডিপেন্ড করতেছে, মাঠে খেলায় বলা যাবে আসলে কারা কতটুকু ভালো করতেছে এবং এক্সিকিউশনটা যাদের ভালো হবে তারাই দিন শেষে ম্যাচটা জিতবে। বাট এই ম্যাচটা সব থেকে বেশি নজর থাকবে পাকিস্তানের সাপোর্টারদের, পাকিস্তানিদের, বিশেষ করে পাকিস্তান টিম এবং তাদের ফ্যান বেসদের চোখ থাকবে এটাতে ইউএস এর রেজাল্ট দেখার জন্য। আজ এ পর্যন্তই। এতক্ষণ পর্যন্ত সাথে থেকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। এই ভিডিও নিয়ে আপনাদের যত মতামত আছে কমেন্টে অবশ্যই জানাবেন। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসার আশা ব্যক্ত করে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।